হ্যালো এভরিওয়ান, আপনারা জানেন বর্তমান যুগটা হচ্ছে এআই এর যুগ। এআই কে ব্যবহার করে বর্তমানে মানুষ ওয়েবসাইট ডেভেলপিং এর যে কোডিং লাগে সেটা লিখিয়ে নেয়, তারপরে সফটওয়্যার ডেভেলপিং এর যে কোডিং লেখা লাগে সেটা লিখিয়ে নেয়। সেমভাবে ইউটিউবাররাও তাদের ভিডিওর জন্য ডেসক্রিপশন তৈরি করে নেয় এআই ব্যবহার করে। এআই কিন্তু একটা প্রফেশনাল SEO ভিত্তিক ডেসক্রিপশন তৈরি করে দিতে পারে। আপনারা কি জানেন ইউটিউবে মানুষ বেশিরভাগ ভিডিও দেখে থাকে সার্চ করে। একটা ভিডিও ইউটিউবে তখনই সার্চ র্যাঙ্কে আসে যখন ওই ভিডিও ডেসক্রিপশন বক্সটা SEO ভিত্তিক ডেসক্রিপশন হয়ে থাকে। তো বন্ধুরা, মুহূর্তের মধ্যে এআই কিন্তু একটা SEO ভিত্তিক ডেসক্রিপশন তৈরি করে দিতে পারে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মোবাইল দিয়ে কিভাবে প্রফেশনাল একটা SEO ভিত্তিক ডেসক্রিপশন তৈরি করতে পারবেন। তো ভিডিওটি শুরু করা যাক মোবাইল স্ক্রিন থেকে। কেন SEO ফ্রেন্ডলি ডেসক্রিপশন গুরুত্বপূর্ণ? সঠিক কিওয়ার্ড ছাড়া আপনার ভিডিও যতই ভালো হোক না কেন সেটা দর্শকের কাছে পৌঁছবে না, কিন্তু একটা ভালো SEO Base ড্রেসক্রিপশন আপনার ভিডিওকে র্যাঙ্কিং এ উপরে নিয়ে যাবে।
এআই এর দুইটি সফটওয়্যার রয়েছে। প্রথম সফটওয়্যারটির নাম হচ্ছে চ্যাট জিপিটি। তো এটি এসে সবচেয়ে পপুলার এবং সবচেয়ে কার্যকর। এটি হচ্ছে একটি ওপেন এআই সফটওয়্যার। সো দ্বিতীয় সফটওয়্যারটির নাম হচ্ছে জেমিনি। তো এটি হচ্ছে গুগলের একটি সফটওয়্যার। এই যে লেখা দেখুন গুগল এলএলসি। তো আপনারা এটিও একটি এআই ভিত্তিক সফটওয়্যার, আর চ্যাট জিপিটিও একটি এআই ভিত্তিক সফটওয়্যার। বন্ধুরা, জেমিনির চেয়ে কিন্তু চ্যাট জিপিটির কার্যক্ষমতা বেশি। চ্যাট জিপিটিকে বলা হয় ওপেন এআই। তো আমরা ওপেন এআই চ্যাট জিপিটি সফটওয়্যারটি দিয়ে ইউজ করব, আজকের ভিডিও ডিসক্রিপশন তৈরি করব। তো চ্যাট জিপিটি সফটওয়্যারটি আমি ওপেন করলাম এবং আমি আগে থেকে একটি ভিডিও টাইটেল লিখে কপি করে রেখেছি। এখন জাস্ট এখানে পেস্ট করে দিব এবং এখানে একটি টাচ করে দিব। করার আগে আমি একটু টাইটেলটা পড়ে নেই। দেখুন, আমি এখানে লিখেছি এআই প্রফেশনাল SEO ভিত্তিক ডেসক্রিপশন তৈরি করে দেবে মুহূর্তে। তারপর আমি স্পেস দিয়ে আবার লিখলাম এই টাইটেল দিয়ে একটি প্রফেশনাল ভিডিও ডেসক্রিপশন লিখো। তো আপনারা এখানে কিবোর্ডের উপরে যে একটা ভয়েস আইকন দেখতে পাচ্ছেন, তার পাশে যে একটা অ্যারো দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে টাচ করে দিলে এই টাইটেলের আলোকে আমাকে একটা ডেসক্রিপশন লিখে দিবে। জাস্ট আমি এখানে একটা টাচ করে দিলাম। তো সে ফাইনালি আমাকে একটি ডেসক্রিপশন লিখে দিয়েছে। তো আমি ডেসক্রিপশনটি পড়ে আপনাদের সময় নষ্ট করতেছি না, জাস্ট আমি একটু স্লো মোশনে একটু স্ক্রল করে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখছেন কত আকর্ষণীয়ভাবে একটা শর্টকাট সময়ে কত একটা প্রফেশনাল একটা ডেসক্রিপশন সে আমাকে লিখে দিচ্ছে। তো আপনার ভিডিও ডেসক্রিপশন আপনি এআই দিয়ে লেখাতে পারেন।